আজ আলোচনার বিষয় পশ্চিম মেদিনীপুরের গড়বেতার বেশ কিছু অঞ্চল যে আলু চাষ পদ্ধতি। এই জায়গায় প্রচুর আলু চাষ হয়। এই আলু বেশিরভাগ আমাদের অন্য রাজ্যে, পশ্চিমবঙ্গের বাইরের রাজ্যগুলো রপ্তানি করা হয় এবং কৃষক ভাইয়েরা এই চাষ করে প্রচুর লাভবান হন। এখন এই আলুর স্টোরজাত মূল্য বর্তমানে তিন লক্ষ টাকা গাড়ি হিসাবে বিক্রয় হচ্ছে। দেখুন এই চাষ কি করে হয়। এই কলের নাঙ্গল দিয়ে চাষ করা হচ্ছে, রাসায়নিক সার, গোবর সার ছড়িয়ে কলের নাঙ্গল চালিয়ে মাটি ঠিক করা হচ্ছে। এভাবে আলুগুলোকে লাগানো হয়, নালা তৈরি করা হয়। এই নালাতে আস্তে আস্তে বীজ বপন করা হয়। বীজগুলো একটা সমান দূরত্ব রাখা হয়, চার আঙুল ছাড়া ছাড়া লাগাতে হয় এবং জল পাওয়ার জন্য বিভিন্নভাবে রাস্তা রাখা হয়। এ সাধারণত সপ্তাহে একবার জল দিতেই হবে, না হলে কিন্তু আলু নষ্ট হয়ে যাবে। তাই সেদিকে লক্ষ্য রাখে আমরা দেখ দেখি কিভাবে এই চাষ হচ্ছে। কত সুন্দরভাবে নালাগুলো টানা হয়েছে সোজা সোজাভাবে এবং এই নালা পরে বীজ বপন করা হবে। দেখুন আমরা এই বীজ, পোখরাজ বীজ, আলুর পোখরাজ বীজ, একটা গোটা আলুকে দুটো তিনটে কি চারটে খণ্ড করে, যেগুলো একটা করে অঙ্কুর থাকে অন্ততপক্ষে, সেগুলোকে রেখে কাটা হয়। সেগুলো ওই চার আঙুল ছাড়া ছাড়া লাগানো হয়। দিয়ে আবার এই দেখুন একটা কৃত্রিম নাঙল, এইটা দিয়ে নাঙলের মতো টেনে দিয়ে ওই আলুগুলোকে ঢাকা দেওয়া হয়।
কত সুন্দর পদ্ধতি এবং বিঘাপতি প্রচুর লাভবান হন কৃষকরা, যার জন্য পশ্চিমবঙ্গের সেরা জায়গা কৃষির হিসাবে পশ্চিম মেদিনীপুরের গড়বেতা এবং তার সংলগ্ন বিভিন্ন এলাকা, বিভিন্ন অঞ্চল এই আলুর উপর নির্ভর করে কৃষিক্ষেত্রে প্রচুর উন্নতি হয়েছে এবং বিভিন্ন জায়গায় দিয়ে এলাক মানুষের উপকার করা হয়েছে। দেখুন কেমন করে লাগানো হচ্ছে। মেয়েরা এই কাজে পারদর্শী, তাদের ধৈর্য আছে। এই কাজ অনেকক্ষণ নুয়ে নুয়ে লাগাতে হয়। মেয়েরা ছাড়া এরকম ধৈর্য ধরে ছেলেরা লাগাতে পারবে না। পুরুষ শ্রমিক এই কাজে সাধারণত কমই ব্যবহার করা হয়, মহিলা শ্রমিকেই এই কাজে দক্ষ। তা বিভিন্ন জাতির মানুষও যারা একটু মধ্যবিত্তের নিচে, সাংসারিক ক্ষমতা একটু অকেজো, সেই সব মানুষ এই চাষের কাজে লিপ্ত থাকেন। দেখুন মেয়েরা কীভাবে আলু লাগিয়ে চলেছে।